নাও। আরে স্টার থেকে নাও, আপনি শুয়ে থাকেন। ওনাকে নামাবেন কিভাবে? ওটাকে নামান, নামান। এ তোমরা শুয়ে থাকো, তোমরা শুয়ে থাকো। হ্যাঁ, আমাদের স্ট্রেচার কই? এ পিছে দাঁড়ান, পিছে। আমাদের স্ট্রেচার নিয়ে আসো, নিয়ে আসো। আমাদের স্ট্রেচারটা কই? আরেকজন বাকি আছে। ওকে, এই শেষ, আমাদের আর লাগবে না, ঠিক আছে? এখানে শেষ। দ্রুত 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 দ্রুত। নিয়ে আইছে।
এই সাইড সাইড।